মুর্শিদাবাদের ডোমকল থানার পুলিশ গতকাল একটি সফল অভিযানে দুটি রাইফেল সহ এক আগ্নেয়াস্ত্র বিক্রেতাকে গ্রেপ্তার করেছে। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ আব্দুস সাত্তার নামের ওই ব্যক্তিকে আটক করে, যার বাড়ি ডোমকলের আমিনাবাদ এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, আব্দুস সাত্তার অস্ত্র বিক্রি করার উদ্দেশ্যে যুগিন্দার রাস্তায় উপস্থিত ছিলেন। পুলিশ তাকে হাতে নাতে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তার কাছ থেকে দুটি রাইফেল উদ্ধার করা হয়। এ বিষয়ে ডোমকল থানার ইনচার্জ জানিয়েছেন, এই ধরনের অবৈধ অস্ত্র ব্যবসা রোধে তাদের অভিযান অব্যাহত থাকবে এবং যারা আইন ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় জনগণকে সচেতন করার জন্য পুলিশের পক্ষ থেকে আরও উদ্যোগ নেওয়া হবে। অস্ত্র সংক্রান্ত অপরাধের বৃদ্ধি রোধে এ ধরনের অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুলিশ আশা করছে এই গ্রেপ্তারির মাধ্যমে এলাকায় নিরাপত্তা বাড়বে।